দু হাজার একুশ সালের কোপা আমেরিকা জয়ের পর দু হাজার বাইশ সালেও বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনার। এবারও লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট শিরোপা ঘরে রেখে দেওয়ার সুযোগ লিওনেল স্ক্যালোনিদের সামনে। গত বিশ্বকাপে আর্জেন্টিনার সেমিফাইনাল ম্যাচের দিকে তাকালে কেউ কেউ দুয়ে দুয়ে চারও মিলিয়ে নিতে পারেন। আজকের মতো ক্রোয়েশিয়ার বিপক্ষে যে ম্যাচ আর্জেন্টিনার স্কোয়াড বোর্ডে মেসি ও আলভারেজের নাম ছিল। এবারে কোপা আমেরিকার অভিযুক্ত কানাডার ম্যাচে প্রথম দশ থেকে পনেরো মিনিট বেশ ভালো খেলেছে, তবে তালগোল পাকিয়ে ফেলেছে আর্জেন্টিনার গোলরক্ষকের সামনে এসে। লিওনেল স্কালোনির দল গুটি গুটি নিতে একটু সময় নিয়ে প্রথম গোল আদায় করেন বিশ মিনিটের পর, অর্থাৎ একুশ মিনিটে। কানাডার রক্ষণের বক্স থেকে বেশ সামনে দুটি ডিফেন্ড আলভারেজ অষ্টম সিয়ারাজের আলভারেজ অপেক্ষা ছিল এবার। এবার লিওনেল মেসিদের সামনে রয়েছে ফাইনাল। ফাইনাল ম্যাচটি।